হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে আকিজ কোম্পানির প্লাস্টিক কিচেন রেক নিয়ে আসলাম। সো গাইস, আপনারা দেখতেই পারতেছেন প্লাস্টিকগুলা খুবই সুন্দর, কালারগুলা খুবই সুন্দর, আর প্লাস্টিকগুলো দেখতেই পারতেছেন অনেক হেভি। এগুলো আকিজ কোম্পানির প্লাস্টিক, আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন এগুলো অনেক মজবুত। আপনারা যেই কোনো জিনিস ইজিলি গুছিয়ে রাখতে পারবেন এই কালারগুলিতে। আপনারা এগুলোর ভিতরে উপরে গ্লাস, তারপরে চামচ, চামচ, গ্লাস, তারপরে আপনার কাপ, আপনার চারটা কাপ রাখা যাবে, গ্লাস সাত পিস রাখতে পারবেন, এবং কি চামচ রাখতে পারবেন, আর প্লেট রাখতে পারবেন সতেরো পিস। আপনারা দুইটা থাকি ট্রে দেওয়া আছে, পানি এক থাক থেকে আরেক থাকে যাবে না। সো ভিউয়ার্স, নিচে হাঁড়ি পাতিল রাখতে পারবেন, এগুলো ইজিলি গুছিয়ে রাখতে পারবেন। সো ভিউয়ার্স, কালার আছে এগুলোর ভিতরে পাঁচটা কালার আছে আমাদের কাছে। আর এগুলোর দাম দেখতেই পারতেছেন একুশশো পঁচাত্তর টাকা, একুশশো পঁচাত্তর টাকা আমাদের সারা বাংলাদেশে free home delivery. So viewers, এগুলো কালারগুলো দেখতে পারতেছেন সব কিছু সেম, একই সিস্টেম। আপনারা ওই যে গ্লাস সাত পিস, কাপ চার পিস এবং কি প্লেট সতেরো পিস রাখতে পারবেন। সো ভিউয়ার্স, এই যে ভিতরে থাকগুলো দেখতে পারতেছেন, এই জায়গায় হাঁড়ি পাতিল ইজিলি গুছিয়ে রাখতে পারবেন। সো ভিউয়ার্স, আপনারা যেই কালারটাই নেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। সো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে আমি কালারগুলো দেখাইতেছি, দেখেন। সো ভিউয়ার্স, আপনারা দেখতেই পারতেছেন এই যে ট্রে সিস্টেম, এই কিচেন রেকগুলা খুবই সুন্দর। এটা গোল্ডেন কালার, রেড কালার এবং কি পিঙ্ক কালার, গোলাপি কালার, এগুলো সব কালারই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা দেখতেই পারতেছেন, আপনারা যেই যেই কালার নেন আমাদের কাছে অর্ডার করতে পারবেন। সো ভিউয়ার্স, আপনারা দেখতেই পারতেছেন আকিজ কোম্পানির কিচেন রেকগুলো অন্যান্য কোম্পানির তুলনায় পাশে একটু বেশি, পাশে একটু বেশি, আর দুইটা ট্রে হওয়ার কারণে অনেক সুবিধা হয়েছে। যেমন যারা ব্যবহার করবে একটার পানি আরেকটার চলে যাবে না। যেমন আপনার নিচে শুধু পাতিলগুলি আপনার পানি নিচে পড়বে, যেমন একটা পাতিল রাখছেন, উপরে পানিগুলা নিচে চলে যাবে, উপরের পানিগুলা। আর প্রতিদিন যেই গ্লাসগুলা গুছিয়ে রাখেন এগুলা ট্রের পানি আরেকটা ট্রে চলে যাবে না। সো ভিউয়ার্স, আপনারা যেই কিচেন রেকগুলাই নেন ডাবল ট্রে সিস্টেম এবং কি পাশে একটু বেশি, এই কিচেন রেকগুলি আমাদের কাছে নিতে পারবেন। এই কিচেন রেকগুলি একুশশো পঁচাত্তর টাকা, আপনারা যেই কালারটাই নেন আমাদের কাছে নিতে পারবেন। সো ভিউয়ার্স, আপনারা যেই যেই কালারগুলো নেন আমাদের এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আপনারা স্ক্রিনশট দিবেন, দিয়ে যেই কালারটাই নেন আমাদের কাছে নিতে পারবেন। সো ভিউয়ার্স, ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।